আজকে একটা দুর্দান্ত স্বাদের pitha recipe নিয়ে আসলাম। আর এই পিঠা রেসিপিটি একবারে নতুন, আপনারা চাইলে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। কড়াইয়ে 2 চামচ ঘি ব্যবহার করলাম আর একটা তেজপাতা ব্যবহার করলাম। ঘিটা যখন পুরোপুরি ধোয়া উঠবে এ পর্যায়ে চালের গুঁড়ো ব্যবহার করতে হবে, হালকা করে ভেজে নিতে হবে। আর আগে থেকে কিন্তু ফুটন্ত জলটা রেডি করতে হবে। এরপরে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। আর এখন কিন্তু আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। আর মথে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, পুর তৈরি করে নিতে হবে। আর পুর হিসাবে ব্যবহার করবো এখানে নারিকেল আর চিনি। চিনির একটা অবশ্যই ক্যারামেল তৈরি করে নিতে হবে, তাহলে পুরটা খেতে ভালো লাগবে। ক্যারামেলটা যখন পরিপূর্ণভাবে কালার আসবে এ পর্যায়ে নারকেল কোরানো কিছু দিয়ে দিব। আর নারকেল কোরানো দিয়ে পুরটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এখন আমি ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাটা ভালোভাবে গোল করে নিতে হবে আর একটা কুকি কাটা দিয়ে কেটে নিতে হবে। এরপরে একটা শন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একবারে সহজ কিন্তু ডিজাইনটা, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, তবে দেখতে লাগে অসাধারণ। আপনারা চাইলে খুব সহজেই একটা শন দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তবে অবশ্যই কিন্তু কুকি কাটা দিয়ে কেটে নিতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা দেখতে অসাধারণ লাগবে, মনে হয় কোনো মেশিনে তৈরি করা হয়েছে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার যেটা করতে হবে, এই পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নেওয়ার পরে আসল যে স্বাদটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু গুড়ের শিরা তৈরি করে নিতে হবে পাতলা করে। আর গরম গরম ভাপানো পিঠার উপরে কিন্তু ছড়িয়ে দিতে হবে। এরপরে কিন্তু পরিবেশন করতে পারেন। চালের গুঁড়োটা যখন ঘিয়ে ভাজানো হয়েছে তখন কিন্তু ফ্লেভার একটা আলাদা থাকে। আর তাছাড়া এই যে ক্যারামেলের একটা ফ্লেভার আলাদা, কলার পাতার তো আলাদা একটা ফ্লেভার থাকতেইছে। তাছাড়া গুড়ের শিরা কিন্তু আলাদাভাবে দেওয়া হয়েছে। সবগুলো মিলে কিন্তু জাস্ট অসাধারণ। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।